দমের শুটিং শেষ, এখন পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। দম তো ঈদে রিলিজ হবে। খুব ভালো কাজ হয়েছে। দেশের বাইরে মানে কাজাখস্তানে আমরা শুটিং করেছি, প্রচণ্ড মানে বিরূপ আবহাওয়ায়, মাইনাস টেম্পারেচারে, এবং মাইনাস মানে শুধু মাইনাস না, আমি এত মাইনাসে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছি, এত মাইনাস কখনো আমার সহ্য করতে হয়নি। -7, 8, 9 পর্যন্ত। এখন না সিনেমায় যদি কেউ নাচ করে কোনো নায়ক বা নায়িকা, তার সেই নাচটা শিখতে হয়, আমি যেটা শিখি নাই, হ্যাঁ আমি ফাইট শিখি নাই, তা সো আমি তো আসলে ওই ধরনের চরিত্রে আসলে অভিনয় করতে পারবো না। আমি যেটা পারি সেটাই করি, না যেটা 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 পারি না সেটা ইচ্ছা কেন হবে? আমরা তো আবার একটু ট্রেন্ডটা আলাদা। তবে আমি আমার মতো করে করি। আবার যদি নতুন কিছু যদি কখনো করা হয় তখন হয়তো শেখার চেষ্টা করব। আর শেখার তো কোনো শেষ নাই, আর চরিত্রেরও কোনো শেষ নাই। কবে কোন চরিত্র করতে হয়, সেটার জন্য কি কি শিখতে হয়, এটা ভবিষ্যতে বলে দেওয়া যাবে। আমার কাছে ভিলেন হিরো বলে কোনো কথা নেই, চরিত্র চরিত্র দর্শককে বিনোদিত করবে, বিনোদন দেবে, দর্শক মজা পাবে সেই চরিত্র থেকে। হ্যাঁ হ্যাঁ, এরকম দরকার আছে তো, বিভিন্ন ধরনের মানে কি বলবো ট্রান্সফরমেশন, বিভিন্ন ধরনের কি বলে এটা গবেষণা দরকার আর কি, যে বিভিন্ন ধরনের কাজ দিয়ে, এটা ভালো তো, এটা তাতে নতুন কিছু বের হয়ে আসবে।